ফ্যাসিবাদী সরকারের দালাল মুক্ত সমাজ গঠন ও চাঁদাবাজ, দখলবাজ ও নৈরাজ্য প্রতিবাদে চট্টগ্রাম মহানগরীর বন্দর থানা যুবদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। 26 আগস্ট সোমবার বিকাল 4টায় বিক্ষোভ মিছিলটি বন্দর থানাধীন 38 নং ওয়ার্ড বাদামতলা ঈদগাহ মাঠ থেকে বের হয়ে ওয়ার্ডের বিভিন্ন সড়ক হয়ে 38 নং ওয়ার্ড অফিস চত্বরে গিয়ে মিলিত হয়। বন্দর থানা যুবদলের সভাপতি শফিউল আজমের সভাপতিত্বে ও সদস্য সচিব নিজামুদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ হানিফ সওদাগর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাধারণ সম্পাদক হাজী জাহেদ হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাসান মুরাদ, 38 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহেদ, সহসভাপতি কামরুজ্জামান, আলী আজম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হোসেন মোনা, বন্দর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াসিন, মোহাম্মদ মহিউদ্দিন সহ থানা ও ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন। পথসভায় বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রভাবশালী নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশে এলাকায় সকল ধরনের ফ্যাসিবাদী সরকারের দালাল মুক্ত সমাজ গঠন ও চাঁদাবাজ, দখলবাজ ও নৈরাজ্যকে ছাত্র জনতার পাশাপাশি বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা শক্ত হাতে প্রতিহত করবেন। তারা আরও বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙিয়ে যদি কোনো নেতা কিংবা কর্মীও দখলবাজ ও চাঁদাবাজের সাথে সম্পৃক্ত থাকেন, তাহলে তাদেরকেও চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে। দলের স্বার্থে তাদেরকেও ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি করেন এবং এই বিষয়ে সকল নেতাকর্মীকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে পথসভা শেষ করেন।
অনেক ছাত্র ভাইদেরকে আমি দেখতে পাচ্ছি। কিছু হলে ছাত্র ভাইদের পাশাপাশি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। আমি আরেকটি কথা বলতে চাই, এখানে যে গালাগালি করতেছে, এখানে যে গরিবের হক নিয়ে যারা টানাহেঁচড়া করতেছে, আমি আজকে ওয়ার্ড অফিসের সামনে সতর্ক করে দিচ্ছি, এটার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে ইনশাআল্লাহ।
Action to action.
আমি আমার দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে বলছি বিনীতভাবে, আপনারা শান্ত থাকুন, শৃঙ্খলা থাকুন, কোন রকমের বিশৃঙ্খলায় তাদের মতো আমরা সেদিকে কান দিব না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক হিসেবে, তারেক রহমানের একজন নিকৃষ্ট কর্মী হিসেবে, আমির খসরু মাহমুদ চৌধুরীর পতাকা নিয়ে শান্তিভাবে এলাকার কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যুবদলের নেতৃবৃন্দ এবং যারা উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, আমার দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক কষ্ট করেছেন। আমি বিশেষ করে কালকে আপনারা দেখেছেন লুকমান ভাই ববি মিজানুর রহমানের উপর হামলা হয়েছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যান। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য কামনা করে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আহ্বান জানিয়ে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
চট্টগ্রাম প্রতিনিধি জাকারিয়া হোসেন এর পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.